মুরগি এমনি ভালো আছে, কোনো সমস্যা নাই। সমস্যা তো দেখতে পাচ্ছি নি এখন, পরবর্তীতে কি হবে আল্লাহ জানে। বলের অত প্রয়োজন নাই, বলগুলো খুলে ফেলতে হবে। বল খুলছে না গো সুমন, টাইট হয়ে গেছে বল, ভিতরে হয়ে যাবে নাকি? বলগুলো খুলে রাখি কিছু, অত বলের তো দরকার নাই এখন। এখন দিন যাবে দিন বল খুলে নিতে হবে। আর এমনি তো মুরগিতে ঠান্ডা আর তেমন লাগছে না। ঠান্ডা লাগছে তেমন সুমন? ঠান্ডা তো তেমন লাগছে না। বাবা, প্রচুর হিট। দুটো। আর কটা খুলবো? দুইটা খুললাম, এখানে একটা খুললি। বাবা, প্রচুর হিট। তিনটা। এই বলটা এখানে দিব, ওই বলটা খুলে নিব। এই বলটা এখানে দিই শোন, এই বলটা এখানে দিই, ওই বলটা খুলে নি, তাহলে এত তো লাগবে না, দরকার নাই অত বলের। এখানে দিদি পুরো কর্নার একদম ঠিক হয়ে যাবে। হাই তো করে দিছি একদম, হাই না করে দিলে তো আমার হবে না। হুন, হাই করে দিতেই হবে। ব্যাস, ওই কর্নারের দু ফরওয়ার্ডের ওইটা খুলে নেবো। ব্যাস, না ওই কর্নারে ঠিকই ছিল। দুইটা ওই কর্নার এটাই ঠিক ছিল, এডি খুললি।
এটা থাক, ওইটা খুলবো। এদিকে লাইট পাইছে না, এই কর্নারই থাক, ওই কর্নারটা খুলবো, ওইটা চালাবো। হিট হয়ে গেছে প্রচুর। এটা খুলে নেবো, ওইটা চালাবো। ওঠে বাবা। ওঠে বাবা। একটা তুলি ভালো ওখানে।